পূর্ণ বিচার না পাওয়া পর্যন্ত আমরা মাঠে থাকব। এবং শহীদ শাকিল জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, জীবন উৎসর্গ করে দিয়েছে জাতির জন্য। আমি আমরা শহীদ পরিবার সেই কাঙ্ক্ষিত ফল এখনো পাই নাই। কেন পাই নাই? আমি একজন শহীদের পিতা হিসাবে আমি বলতে পারি, যেহেতু পঁচিশ স্বৈরাচারের দোসররা বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে বসা আছে, ওদেরকে ওই চেয়ার থেকে না সরানো পর্যন্ত আমাদের কোনো আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না। আমরা নির্বাচনের জন্য এখন আমরা অতি আগ্রহ দেখাচ্ছি। এই নির্বাচনের জন্য আমাদের ছেলেরা তাদের বুকের রক্ত ঢেলে দেয় নাই, তারা তারা তাদের বুকের রক্ত ঢেলে দিয়েছে। এই জাতি যেন কি বলবো, বৈষম্য বিরোধী, বৈষম্যের শিকার সব, এই শিকারে যেন না থাকে, অন্যায় অত্যাচার অবিচার যেন বাংলার মাটি থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে যায়, চিরতরে বিদায় হয়ে যায়, এই জন্য তারা রক্ত দিয়েছে। তাদের নিঃস্বার্থের জন্য তারা রক্ত দেয় নাই, এটা তাদের অধিকার ছিল। যেহেতু অধিকার জিনিসটা সবাই বুঝতে হবে, অধিকার কাকে বলে, ন্যায় এবং অন্যায় কাকে বলে, এটা বুঝতে হবে। এই বুঝে শুনে এই সব ছেলেরা তাদের রক্ত দিয়েছে, এই জাতি যেন আগামীকালকে মাথা উঁচু করে দাঁড়িয়ে পারে, সত্যের ঝান্ডা নিয়ে যেন তারা দাঁড়াতে পারে। কিন্তু আমরা তা পাইনি। পাবো কি করে? ওই যে বলছি, তাদের দোসর এখনো বসা আছে। অতএব কি করতে হবে? আমাদের সংস্কার করতে হবে, পূর্ণ সংস্কার করতে হবে, পূর্ণ বিন্যাস করতে হবে। ওই ওই জয় বাংলার যত আছে সব ওখান থেকে সরিয়ে দেওয়ার পরে দিয়া কি করতে হবে, আমাদের এই শহীদদেরকে কেন অন্যায়ভাবে গুলি করে হত্যা করেছে, জীবন তাদের পরিবার থেকে তাদেরকে বিদায় করে দিয়েছে, চিরদিন শতই আমরা বেঁচে থাকবো, আমরা কোনোদিন আর ওই ছেলের ডাক আমরা পাবো না। অতএব আমার প্রথম কথা সংস্কার আগে করতে হবে। সংস্কারের পরে আমাদের কি করতে হবে, এদের বিচার, সম্পূর্ণ বিচার জনসম্মুখে করতে হবে। কোনো গোপনে কোনো বিচার আমরা সহ্য করতে পারবো না। যেহেতু আমরা শহীদ পরিবার পনেরো হতে আঠারোশো শহীদ হয়েছেন, এদের একজন করে হলে ষোলো হাজার হবে, কয়েক লক্ষ শহীদ পরিবার আমরা আছি, আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। আমাদের পূর্ণ বিচার না পাওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো এবং বিচার করতে হবে জনসম্মুখে। কোনো আতাত, কোনো রকমের দালালি চলবে না, ভারতের কান্ডারি আর বাংলাদেশে চলতে পারবে না। তারপরে তিন নম্বর যেটা হবে সেটা হবে নির্বাচনের বিষয়টা। নির্বাচনে কে আসবে না আসবে সেটা আমাদের বিষয় না, নিরপেক্ষ একটা নির্বাচন হবে তিন নম্বরে যায়, আগে কোনো নির্বাচনের কোনো সুযোগ নেই।